পানি এই গরম দুনিয়ার সাধারণ কোনো গরম না ওই জাহান নামের গরম পানি যদি একবার মাথার মধ্যে ঢালা হয় গায়ের চামড়া গুলো খুশে খুশি সব মুহূর্তের মধ্যে পড়ে যাবে আবার তোমার শরীরটাকে গঠন করা হবে আবার গরম পানি ঢালা হবে এই গরম পানি ঠান্ডা করবার জন্য যেই পদ্ধতি সেটা আরো গরম শান্তিদায়ক কোন বিষয় জাহান নামের মধ্যে নয় জাহান নামের ফিরিস্তারা হবে দুনিয়ার সবচাইতে মায়াহীন কানেও শুনবে না ওদের মনে কোনো দয়াও থাকবে না আহা! জাহান নামে জাহান নামে যাইয়া শুনবে একদিকে চিৎকার জিজ্ঞেস করবে বা এই যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এরা কারা বর এরা একদল জাহান নামে জাহান নামের অন্ধ ফিরিস্তা জাহান নামের আগুনের হাতুড়ি নিয়ে এত জোরে একশো গজ হাজার গজ মাঠের মধ্যে ডুবে যায় আবার ওখান থেকে হাত ধরে টেনে হেসরে উঠায় উঠাবার সময় সিরে সিরে শরীরের অংশগুলো থেকে যায় আবার শরীরটাকে সুন্দরভাবে গঠন করে আবার আর একদিকে শুনবে আমি আর পারি না ছেড়ে দাও একটু দয়া করে একটু লহু করবে এরা কারা বলবে এদের উপরে গরম পানি ঢালা হয় এই চিন্তার ভয়হারে আমি তো আজাব যুদ্ধ করতে পারবো না জাহান নামি দৌড় দেবে বাঁচার জন্য অন্য অন্য জাহান নামি পিছন থেকে ওই জাহান পিঠের মধ্যে থাবা দিয়া বলবে কই যাস আমাদের কেউ নিয়ে যা ওই জাহান নামিদের হাতে বড় বড় লক থাকবে ধারালো বেলেডের মতো পিঠের মধ্যে ধুইটা আটকা যাবে এইটারে আর ধরবে এইটারে আর ধরবে ধরবে ধরতে ধরতে ফুটবলের মতো গোল করিয়া জাহান নামের আগুনের লেলিহানের উপরে উঠবে ঘরবে আর পড়বে ঘুরবে আর পড়বে ওখান থেকে দাপা দাপি করতে করতে একটা একটার থেকে ছুটে ছুটে এক এক দিকে পড়বে পেটের থেকে খাবলা খাবলা গোস্ত নিয়ে পড়বে আর এক দল দৌড়াবে বাজার জন্য জাহান নামের ওয়াল বাইতে থাকবে হাসাদ হাদি শরীফে আসে জাহান নাম থাকবে পুলসিরাতের নিচে জাহান নামের পুলসিরাত কেটে যেই বান্দা জাহান নামে পড়বে জাহান নামে যাইতে যাইতে সত্তর হাজার বছর সময় লাগবে এই সত্তর হাজার বছর জাহান নামের ওয়াল বাইতে থাকবে আর মাত্র এক হাত বাকি আছে কত আশা কত আশা এই বুঝি সময় আবার হাত পিছলাইয়া জাহান নামের তলদেশে পড়ে যাবে একদল চিৎকার করবে পানির পিবেছাই ও আল্লাহ পানি চাই পানি চাই আজকে যারা দুনিয়ায় আমার আল্লাহরে ডাকো না আল্লাহর কথা ভালো লাগে না আল্লাহ বলেন ওরে বান্দা এত দয়া করছি এত মায়া করছি রে বান্দা এ বান্দা তুই যখন মায়ের ঘর থেকে দুনিয়াতে তুমি আসো একবারও চিন্তা করো না চিকিৎসা বিজ্ঞানীরা বলেন স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেন একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি এর বেশি যন্ত্রণা হইলে দুনিয়ার ইতিহাসে বাঁচার কোন ইতিহাস নাই কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন ওই মায়ের যন্ত্রণা ডিগ্রি থাকে বাবন্ন থেকে চুয়ান্ন বিজ্ঞানীরা অবাক মা তো কোনোভাবেই বেঁচে থাকার কথা নয় আল্লাহ বলেন বিজ্ঞানী তোর জ্ঞান তো আমার কাছে শূন্য আমার কাছে তোর জ্ঞানের কোন দাম নাই আমি আল্লাহ যেন সন্তান কেন তোমার মাকে বাঁচায় রাখছি এটা তোমার মায়ের শারীরিক সক্ষমতা নয় তোমার মায়ের কারা নয় তোমার মাকে বাঁচায় রাখছি আমি আল্লাহ তোমার উপরে দয়া করে কারণ তোমার মায়ের চাইতে তোমাকে বেশি কেউ আদর দিয়া স্নেহ মমতা দিয়া মানুষ বানাইতে পারবে না ওর সন্তান ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই ক্ষুদা লাগলেও কাঁদ মশায় কামড়াইলেও কাদ। গরম লাগলেও কাদ ঠান্ডা লাগলেও কাঁদ তোমার খালা জানে না ফুফু জানে না ভাই জানে না বোন জানে না চাচা জানে না মামা জানে না কেন কাদ। এমনকি তোমার বাবাও জানে না কেন কাদ। কিন্তু কখন কিসের জন্য কাঁদো তোমার মা কাঁদলে কান্নার আওয়াজ পাই এই বুঝা যায় এইটাও তোমার মায়ের কারামতি না আমি আল্লাহ তোমার উপরে দয়া করি মায়া করি তোমার মায়ের ভিতরে একটা সেন্সর লাগা দিছি বন্ধ যখন ব্যথা পাও তোমার মায়ের সেন্সরে ধরা পড়া যায় তুমি কেন কাঁদ লক্ষ্য করে দেখবেন আপনি বাহির থেকে গেছেন সন্তান কাঁদতেছে আপনার বিবির পিছনে হামাগুড়ি খাইতেছে অথবা আপনি রাত্রে ঘুমান ঘুমের মধ্যে সন্তান উঠে কাঁদে আপনি বললেন বিবি সন্তানকে একটু দুধ দাও কান্না বন্ধ করো আমার কাজ আছে আমার ঘুমে ডিস্টার্ব হয় সন্তানের মা করে বলে ওর ক্ষুদা নাই ক্ষুদার জন্যে কাঁদে না বলে তাহলে কেন কাঁদে ফ্যানটা একটু সাইরা সন্তানের কান্না বন্ধ যায় আবার আপনার বিবির পিছনে হাওয়াগুড়ি খায় আর আপনি বললেন ওকে একটু দুধ খাওয়ায় দাও তোমার পিছনে পিছনে ঘরে বলে না খুদার জন্য কাঁদে না তাহলে কেন কাঁদে দেয় একটু কোলে নেন কোলে নিছেন কান্না বন্ধ আবার বাহির থেকে বাসায় ফিরছেন এসে দেখেন কা মনে করছেন কোলে নিলেই থামবে কোলে নিছেন কিন্তু থামে না আপনার দাঁড়িয়ে টানে চেহারার মধ্যে খামসি মারে হাতের মধ্যে কামড় মারে পা চারিদিকে ছোড়াছুরি করে বিবি বলে এখনো কোলে উঠবে না একটু দেন খাওয়াইয়া দিই তারপরে আল্লাহ বলেন তোর উপরে দয়া করে মায়া করে আমি আল্লাহ তোর উপরে এত দয়া করলাম মায়া করলাম তোর জবানে ভাষা দিলাম এ বন্ধা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে যৌবন দিলাম শক্তি দিলাম জ্ঞান দিলাম বন্দারে সারাদিন কাজ করা ক্লান্ত হয়ে যাও আমি আল্লাহ তোকে রাত্র দিলাম বিশ্রামের জন্য কিন্তু আমি আল্লাহ তা শুধু হুসি না তুওয়ালা নাউ আমি আল্লাহ ঘুমাই না গভীর রাতে আমি আসমানের প্রথম আসমানে চলে আসি বন্দা তোকে আমি তখন ডাকলাম তাহাজুদে ডাকছি পাই নাই ফজরে ডাকছি পাই নাই জহরে ডাকছি পাই নাই আসরে পাই নাই পাই নাই ডাকসি পাই নাই ডাকছি পাই নাই তবলিগে ডাকসি পাই নাই ডাকছি পাই নাই পাই নাই রমজানের সাহারেতে ডাকসি বন্দা পাই নাই ওরে বান্দা আজকে দুনিয়া আজকে জাহান নামে পইরা তুমি আমাকে আল্লাহকে ডাকবাও দুনিয়ায় যদি একবার ডাক দিতা দশ বার মতান্তর করে একটা ডাকের জবাবে একশো বার উত্তর দিয়া দিতাম কিন্তু দুনিয়ায় যারা আমি আল্লাহকে ভুইলা রইলা দেখো না কেমতের ময়দানে জাহান নামে জ্বলতে জ্বলতে এমন পানির পিপাসা লাগবে তুমি আমি আল্লাহকে ডাকবা ডাকবা এক হাজার বছর ডাকার পরে আমি একটা জবাব দিব কেন ডাকো জাহান নামি বলবে আল্লাহ পানির পিপাসা সইতে পারি না আল্লাহ ফিরিস্তাদের বলবে নামিদের জন্য কোন পানি বরাদ্দ আছে ফিরিস্তা বলবে আল্লাহ জাহান্নামীরা জাহান্নামি জ্বলতে জ্বলতে জাহান্নামীদের গায়ের গুস্ত চর্বি রক্ত যেখানে পুলিশ হইয়া নহর হইয়া গেছে পুজ দুর্গন্ধ বানাইয়া উত্তপ্ত গরম বানাইয়া জাহানামিকে দিতে হবে আল্লাহ বলবেন যা ওরা পানি চায় ওই পানির ব্যবস্থা কর আমি আল্লাহকে ডিস্টার্ব দিতে নিষেধ কর দুনিয়ায় যেই বান্দা গুলা দুনিয়ার ফেরেবে পরে নাই দুনিয়ার কোন ধোকায় পড়ে নাই পাগরি মাথায় দিয়া চলছে রিক্সা চালাই যে মাথায় পাগরি গায়ের মধ্যে যুদ্ধা যেমন রিক্সাওয়ালা আছে না নাই গার্মেন্টসে চাকরি করে নামাজের সময় দেয় না চাকরি চাইরা দেয় আছে না নাই রিক্সা চালায় পা দিয়া ফেদে নীল মারে হাত দিয়া হ্যান্ডেল ধরে কিন্তু জবানের মধ্যে আমি হাল্লাল জিকির যখনই মসজিদের মধ্যে আযান শুনে রিকশাটা মসজিদের পাশে তালা লাগাইয়া আমার বান্দা সুন্দরভাবে উযু কইরা নামাজে চলে যায় খাতের মধ্যে কাজ করতে গেছে আযান হইয়া গেছে আসরের আযান ই এখন মসজিদে এসে উযু কইরা নামাজ পড়ে রক্ত পাবে না আমার বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বানাইয়া ওই জমিনের মধ্যে যায় নামাজ বসাইয়া নামাজ ঘিরে নদীর মধ্যখানে আছে কিনারায় আসতে পারবে না ওই নৌকাটাকেই মসজিদ বানাইয়া আমার বন্দা নামাজ পড়ছে আবার সারা দিন চইলা যাওয়ার পর গভীর রাত সারা দুনিয়া ঘুমায় কিন্তু আমার বন্দা ঘুমায় না গভীর রাতে উঠে সুন্দরভাবে ওযু বানাইয়া যাই নাজ বিছাইয়া ধারায়া গেছে আমার বন্ধ ভাইয়া বোন বিনায় করে আমি আল্লাহর কাজে যাই যে ও আল্লাহ আমি একটা দিন মজুর ওই আমি একটা মস্দির ই নাম আমার বেতন অল্প দেয় আমি কাজও করতে পারি রে আমার বিবি কত ভালো খাইতে চায় সন্তান খাইতে চায় দিতে পারি না রে আল্লাহ তবু আমি হারাম পথে যাইলে যাইতে পারতাম আল্লাহ হারাম পথে যাই নাই আমি আপনাকে চাই আর কিচ্ছু চাই না এ ফিরিস তার ওই বান্দাদের নিয়ে আমি ব্যস্ত আছি আজকে ওরা আমি আল্লাহকে দেখবে আর মনের যত ক্ষুদা মনে যত কষ্ট আছে সব দূর করবে কারণ কে ময়দানে সব চাইতে আনন্দের বিষয় হবে জান্নাতিদের কাছে সব আনন্দ আর মজা হবে আল্লাহকে সরাসরি দেখা ফিরিস্তা ওই গরম বানাইয়া দুর্গন্ধ বানাইয়া এত দুর্গন্ধ আর এত গরম দুনিয়ার কোথাও যদি জাহান নামের পু ছেড়ে দেওয়া হয় সারা দুনিয়ার প্রাণীগুলো দমবন্ধ হয়ে মারা যাবে এত গরম গরমের তাতে সব গাছপালা গুলো পুইরা যাবে এই গরম পুইস হাতে একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান নামির হাতে দেবে এত গরম ওই পেয়ালার গরমেই জাহান নামির হাতের গোস্ত গুলো খসে খসে পড়ে যাবে এরপর জাহান নামি চিন্তা করবে পুইস খাইলেই বুঝি পানি পিপাসা নিবারণ হবে পুইজের পেয়ালা ফালায় দেবে না ওই পুইজের পেয়ালা যখন মুখের কাছে নেবে চেহারা তাপে গরমের তাপে চেহারার বস্তু গুলো খুশে পেলার মধ্যে পড়ে ওইটাও পুজ হয়ে যাবে এরপর জাহান নামি ফালাইয়া দেবে না পানির পিপা চাই এত বেশি ওই পুজ ডক ডক করে মুখের মধ্যে ডাইলা দেবে গলার মধ্যে দিয়া পেটের মধ্যে যাইয়া নারী বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া বের করে দেবে পানির পিপাসা তো কমবেই না